SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। নিজের দেহের রক্ত একবার দুবার নয়, অন্যের প্রাণ বাঁচাতে কেউ 136 বার, কেউ 127 বার, তো কেউ আবার 114 বারও রক্ত দিয়েছেন। এমনই চারজন রক্তদাতাকে সম্বর্ধনা জানালো হিন্দমোটর এভারগ্রিন। গত রবিবার হিন্দমোটর এভারগ্রিনের তৃতীয় বর্ষের রক্তদান শিবির থেকে চন্দননগরে প্রশান্ত দাস, কলকাতার আশিস কর্মকার, হিন্দমোটরের জয়ন্ত মণ্ডল সহ আরও এক রক্তদাতাকে 100 বারেরও বেশি রক্তদান করার জন্য মেমেন্টো দিয়ে সম্মান জানানো হয়। হিন্দমোটরের হাড়িপুকুর মাঠ এভারগ্রিন এবারের এই রক্তদান শিবিরের আয়োজন করে হিন্দমোটরের বিপিন ভিলায়। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগের ভ্রাম্যমাণ এসি বাসে স্বেচ্ছায় রক্ত দিতে রক্তদাতাদের ছিল দীর্ঘ লাইন ও যথেষ্ট উৎসাহ। এছাড়াও এদিন রক্তদানের পাশাপাশি ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেটি পরিচালনা করেন কোন্নগরে মা সারদা হসপিটালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। উত্তরপাড়া বন্ধু কর্নিয়ার পক্ষ থেকে মরণোত্তর চক্ষুদান ও দেহদানের অঙ্গীকার ও আবেদন জানানো হয় রক্তদাতা ও সাধারণ মানুষদের কাছে। উপস্থিত ছিলেন উত্তরপাড়া পৌরপ্রধান দিলীপ যাদব সহ বহু বিশিষ্ট মানুষজন। আমরা ফিরে আসছি খবরের পরবর্তী অংশে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আমরা আজ যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি, এই রক্তদান শিবিরটা আজকের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তার কারণ আমাদের এখানে চারজন 100 বারের বেশি রক্তদাতা এসে উপস্থিত হয়েছেন। তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং বিগলিত। আমরা চেয়েছিলাম যে এই ধরনের মানুষগুলো আমাদের পাশে এসে দাঁড়ান। তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, এসেছে এবং আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই রক্তদান শিবিরকে এগিয়ে নিয়ে চলেছে।
আমাদের প্রতি বছরেই ওনারা আসেন।
বন্ধু কর্নিয়া উত্তরপাড়া থেকে ওনারা আসেন। ওনারা প্রতি বছরই আসেন, কেউ চক্ষুদান কেউ দেহদান অঙ্গীকার করে আর কি ওনারা করে রাখে, যার ফলে ওনারা প্রতি বছর আসে, এবছরও এসেছেন। আর আমাদের রক্তদানে অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে। আমরা এখান থেকে কলকাতায় রক্ত দিতে যেতাম, আজকে আমাদের মধ্যে এসেছেন দুজন, এনারা দুজন এসছেন কলকাতা থেকে রক্ত দিতে। আর ইনি হচ্ছেন কলকাতা থেকে এসছেন আমাদের আশিস কর্মকার, কলকাতা থেকে এসছেন। আর ওনার মিসেস কলকাতা থেকে এসছেন। আর ইনি চন্দননগর থেকে এসছেন প্রশান্ত দাস। আর এটা হচ্ছে তাপস দাস, তাপস দাস। আর ইনি চন্দননগর থেকে এসছেন, ইনি কোন্নগর থেকে এসছেন। তোমাদের সংঘের নাম শিশির চ্যাটার্জি। আর তোমাদের সংঘের নাম কি? স্বেচ্ছায় রক্তদাতা পরিবার। এরা আমাদের সাথে এসেছেন, আমার খুব ভালো লাগছে। এদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার খুব আনন্দ লাগছে এবং আমাদের আনন্দ লাগছে, আমাদের এভারগ্রিনের পাশে দাঁড়িয়েছেন ওনারা এসে।
আপনি কি রক্ত দিলেন না দেবেন?
দেবো।
দেবেন। কেমন লাগছে রক্ত দিতে?
লাস্ট ইয়ারও দিয়েছিলাম আমি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবছরও দিচ্ছি, ভালো লাগছে।
রক্ত কি এই প্রথম দিচ্ছেন না এর আগে দিয়েছেন? এখানেই দিয়েছেন?
সংগঠনকে ধন্যবাদ জানাই এরম ধরনের একটা মহতি কাজ করার জন্যে। এখানে সকলেই রক্ত দিচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। এরা বছরে আর কি একবার করেই করে, এটা নিয়ে তৃতীয় বর্ষ। তো আজকে আমার আমন্ত্রণ ছিল এখানে, এখানে আমন্ত্রণ এসে আমি খুশি হয়েছি। এবং রক্তদানের জন্যে মানে যেখানেই হোক না কেন রক্তদানটা আমরা চাইছি যে প্রতিটি পরিবার থেকে যেন একবার করে একজন করে যেন রক্ত দেয়, বা মানুষ যেন প্রতি বছরে একবার করে রক্ত দেয়, তাতেই কিন্তু আমাদের রক্ত সমস্যাটা অনেকটা মিটবে। কারণ রক্ত যারা দেয় তাদের রক্তের প্রয়োজন হয় না, কিন্তু যারা রক্ত দেয় না তাদের জন্য আমরা চাইছি সকলেই যেন বছরে একবার করে রক্ত দেয়। এই বলেই বক্তব্য শেষ করলাম।
136 বার হলো।
হ্যাঁ, আমি প্রশান্ত দাস, 136 বার রক্ত।
আর তাপসবাবু, আপনি কতবার রক্ত দিয়েছেন?
আমি দিয়েছি 58 বার রক্ত দিয়েছি, 58 বার, 58।
98 বার। আচ্ছা,
এই এভারগ্রিন যে উদ্যোগ নিয়েছে, শেষে রক্তদান যেটা করেছে, অনেক অনেক তাদেরকে ধন্যবাদ। এবং তারা এই উদ্যোগটা প্রত্যেক বছর যেন নিয়ে যেতে পারলে আরও ভালো হয় এবং প্রত্যেকটা মানুষ এইভাবে যেন এগিয়ে আসে। মানুষের মানে রক্ত তো প্রচণ্ড ক্রাইসিসের মধ্যে পড়ে চলছে। 140 কোটি ভারতবর্ষের জনসংখ্যার মধ্যে বছরে 1 কোটিও কেউ ব্লাড দেয় না। আমরা চাই প্রতিটা মানুষ যেন একজন করে হলেও রক্ত তার পরিবার থেকে দেয়া হয়। আমরা যেমন বছর চারবার দিই, তারা যেন বছরে অন্তত একবার করে দেওয়া হোক।
যে রক্তটা লাগে আমরা সেই রক্তের সাপ্লাই দিতে পারি না। আমরা যে যখন থ্যালাসেমিয়া রোগ যারা আছেন তাদের আমরা রক্ত দিতে পারি না। তাদের যে কী মানে করুণ মানে কাহিনী বা তাদের দৃশ্য আজকে যদি আমরা দেখি চোখে, তাহলে আপনার চোখে জল এসে যাবে। কারণ তাদের যে গ্রুপের ব্লাড লাগবে সেই গ্রুপে তারা বসে থাকে, হসপিটালে বসে থাকে, ব্লাড ব্যাংকে বসে থাকে যে কখন আমার ওই রক্ত আসবে। তখন ডাক্তারবাবুরা যারা থাকেন তাদের বলে, ডাক্তারবাবু আমার রক্ত এসেছে, ও ডাক্তারবাবু আমার রক্ত এসেছে, ও দাদা আমার রক্ত এসেছে। তারা চুপ করে বসে থাকে যতক্ষণ না তাদের আসে। কারণ ওরা দুটোর পর থেকে ওরা সেইখানে বসে থাকে, যখন ব্লাডগুলো ঢোকে, সেই ব্লাড ঢোকার পর তারা যখন পায় তাদের মুখে যে হাসি, সে হাসি কখনো নেভানো যাবে না।
SRIJAN KHABAR BANGLA NEWS।